This channel is for educational and informational purposes only. We do not provide financial or investment advice. Always do your own research before investing in cryptocurrency.
নমস্কার বন্ধুরা, আমি Roky Mondal. আপনি 2026 সালে কি ট্রেডিং শুরু করতে চাইছেন অথবা অলরেডি ট্রেডিং শুরু করেছেন কিন্তু লসে আছেন, ভালো প্রফিট করতেই পারছেন না, কনসিস্টেন্সি প্রফিট ধরে রাখতে পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একটি গোল্ডেন ভিডিও হতে পারে। তার কারণ 2026 সালে কিভাবে আপনি ট্রেডিং শুরু করবেন এই ভিডিওতে বলবো। আপনার জন্য বেস্ট ট্রেডিং এর মার্কেট কোনটি হতে পারে, বেস্ট ট্রেডিং সিস্টেম কি, আর ভালো ট্রেডিং এর ডেলি প্রসেসই বা কি, এবং সব থেকে ইম্পর্টেন্ট আপনি একজন রিটেল ট্রেডার থেকে কিভাবে ধীরে ধীরে প্রফেশনাল ট্রেডারে কনভার্ট হবেন, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে বলবো। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ করবেন না, তার কারণ ভিডিও শেষে একটি স্ট্র্যাটেজি শেয়ার করব যেটি 90% লোক ফলো করে না আর এই জন্যই আলটিমেট লসে থাকে। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিকে একটি লাইক করুন, আর আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন রেগুলার ট্রেডিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। 2026 সালে ট্রেডিং আর আগের মতো সিম্পল নেই, যেখানে আগে অনেকেই ইন্ডিকেটরের উপর বেস করে ট্রেড নিত, র্যান্ডম এন্ট্রি নিত, সিগন্যালের উপর বেস করে ট্রেডিং করতো। বাট 2026 সালে সাকসেসফুল ট্রেডিং মানেই প্রসেস বেসড ট্রেডিং, যেখানে আপনাকে সবার প্রথমে রিস্ক ম্যানেজমেন্ট প্রপারভাবে করতে হবে, আপনাকে সাইকোলজি, ইমোশন কন্ট্রোল করতে হবে এবং কম ট্রেড নিতে হবে, বেশি ট্রেড না করে কোয়ালিটি ট্রেড নিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, ট্রেডিং একটি বিজনেস, এটি কোনো গ্যামলিং বা জুয়া না। আর আপনার এই বিজনেসে যত ভালো স্কিল আপনি ডেভেলপ করতে পারবেন, যত ভালো শিখবেন, তত বেশি আপনার বিজনেস গ্রো করবে। আর আপনি যদি ভালো না শিখেই শুধু সবসময় র্যান্ডম ট্রেড করতে থাকেন, প্রসেস ফলো না করেন, তাহলে কিন্তু আপনার বিজনেস আপনাকে ডুবিয়েও দিতে। বিগিনারদের জন্য তাহলে এখন ইম্পর্টেন্ট প্রশ্ন যে আপনাদের জন্য কোন মার্কেটটি বেস্ট হতে পারে। আমরা যদি দেখি ট্রেডিং করার জন্য 2026 সালে তিনটি মার্কেট অ্যাভেলেবেল আছে। নাম্বার ওয়ান, আমরা যদি বলি stock market, যেটি অনেকটাই স্টেবল, অর্থাৎ হাই পাম্প ডাম্প হয় না, কিন্তু এখানে একটু বেশি ক্যাপিটালের দরকার হয় এবং দিনের বেলা মার্কেট ওপেন থাকে, 24 ঘন্টা থাকে না, তো আপনি ব্যস্ত থাকলে স্টক মার্কেটে কাজ করাটা একটু কঠিন হয়ে যায়। আমরা যদি ক্রিপ্টো মার্কেটের কথা বলি, তো ক্রিপ্টো মার্কেট 24 ঘন্টা খোলা থাকে। আপনি যদি একজন স্টুডেন্ট হন, জব পার্সন হন বা বিজি শিডিউলে থাকেন, তো ক্রিপ্টো মার্কেট আপনার জন্য বেস্ট হতে পারে। এবং সব থেকে ইম্পর্টেন্ট, খুবই সামান্য টাকা দিয়েও ক্রিপ্টো মার্কেটে ট্রেডিং শুরু করা যেতে পারে। তবে ক্রিপ্টো মার্কেট হাই ভলেটালিটি থাকে, এই জন্য এখানে ইমোশন কন্ট্রোল করাটা খুব ইম্পর্টেন্ট। এর পাশাপাশি আমরা যদি আরও একটি মার্কেট নিয়ে কথা বলি, তার নাম ফোরেক্স মার্কেট। ফোরেক্স মার্কেটে হাই লিকুইডিটি থাকে, কিন্তু আপনি যদি একদম বিগিনার হন আপনার জন্য একটু রিস্কি হতে পারে। তো আপনি একদম বিগিনার হলে আমার তরফ থেকে আমি সাজেস্ট করব, আপনার কাছে যদি কম ক্যাপিটাল থাকে এবং যদি সময় খুব কম থাকে, দিনের বেলা বিজি থাকেন, তাহলে অবশ্যই আপনি ক্রিপ্টো মার্কেট দিয়ে ট্রেডিং শুরু করতে পারেন। এখানে খুব কম ক্যাপিটাল দিয়েও আপনি কিন্তু শিখতে শিখতে ট্রেডিং স্টার্ট করতে পারবেন।
একটা জিনিস মনে রাখবেন যে অবশ্যই যে কোনো মার্কেটে আপনি কাজ শুরু করতে পারবেন, সেটা অবশ্যই আপনার উপর ডিপেন্ড করবে। বাট ইন্ডিয়া থেকে যদি আপনি এই ভিডিওটি দেখেন, ইন্ডিয়াতে ফরেক্স মার্কেট ব্যান আছে, তো আমার সাজেশন থাকবে আপনারা ক্রিপ্টো মার্কেট দিয়ে শুরু করতে পারেন। এর পাশাপাশি একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, প্রত্যেকটা মার্কেটের কিছু রিস্ক রেশিও এবং কিছু সিস্টেম ডিফারেন্ট আছে, সে কারণে একসঙ্গে সমস্ত মার্কেটে কাজ করতে যাবেন না, যে কোনো একটি মার্কেট চুজ করবেন আর সেই মার্কেট নিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন। আপনি কোন মার্কেটে ট্রেডিং করবেন সেটা তো এতক্ষণে বুঝেই নিয়েছেন বা ভেবেও নিয়েছেন। এরপরে যেটি সব থেকে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে আপনাকে ট্রেড করার আগে একটি ট্রেডিং সিস্টেম তৈরি করা দরকার। ট্রেডিং সিস্টেম তখনই তৈরি হবে যখন আপনি সেই সিস্টেমের মধ্যে কিছু রুলস এবং কিছু ডিসিপ্লিন অ্যাড করবেন। আপনি সবার প্রথমে ট্রেড করার আগে একটি টাইম ফ্রেম আপনাকে চুজ করতে হবে যে আপনি কোন টাইম ফ্রেমে ট্রেড করবেন। এর জন্য কি করতে হবে, এর জন্য আপনি যে কয়েনে অথবা যে স্টকে ট্রেড নেবেন প্রথমে সেটি ওপেন করতে হবে। দেন ট্রেডিং ভিউ বা আপনার ডিমেট অ্যাকাউন্ট বা এক্সচেঞ্জে চলে যাবেন, সেখানে গিয়ে দেখবেন 4 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 15 মিনিট এরকম বিভিন্ন আলাদা আলাদা টাইম ফ্রেম আছে। তো সবার প্রথমে আপনাকে দেখতে হবে বর্তমানে সেই কয়েনটি বা সেই স্টকটি কোন ট্রেন্ডে আছে। ওকে, ট্রেন্ড কি করে বুঝবেন? 3 রকমের ট্রেন্ড থাকে। সবার প্রথমে আমাদের দেখতে হবে যে আপ ট্রেন্ড কিনা। আপ ট্রেন্ড মানে কি, যখন কোনো স্টক বা ক্রিপ্টো ধীরে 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 কন্টিনিউ উপরের দিকে যায় সেটি হয়ে যায় আপ ট্রেন্ড, অর্থাৎ উপরের দিকে যাচ্ছে। যখন কোনো ট্রেন্ড ধীরে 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 ডাউন ট্রেন্ডে আসে সেটি হচ্ছে ডাউন ট্রেন্ড, অর্থাৎ নিচের দিকে আসছে। এবং যখন কোনো ট্রেন্ড অর্থাৎ কোনো কয়েনের প্রাইস বা কোনো স্টকের প্রাইস ধীরে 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 একই রেঞ্জে ঘোরাফেরা করছে বেশ কয়েকদিন ধরে, সেটি হয়ে যায় সাইড ওয়ে ট্রেন্ড। তাহলে আমরা বুঝলাম যে ট্রেন্ড 3 রকম। যখন ধীরে ধীরে প্রাইস উপরের দিকে যায় সেটি আপ ট্রেন্ড, যখন ধীরে ধীরে প্রাইস নিচের দিকে আসে সেটি ডাউন ট্রেন্ড, আর একই রেঞ্জে ঘোরাফেরা করলে সেটি হচ্ছে সাইড ওয়ে ট্রেন্ড। এবার আমাদেরকে ট্রেড করার আগে একটা জিনিস ভালো করে বুঝে নিতে হবে, যখন মার্কেট সাইড ওয়ে ট্রেন্ডে থাকবে তখন আমরা কোনো ট্রেড নেব না। আমাদেরকে সবসময় আপ ট্রেন্ড চলাকালীন এবং ডাউন ট্রেন্ড চলাকালীন ট্রেডিং শুরু করা উচিত। এবার চলুন আমরা জেনে নিই যে কিভাবে বুঝবো বর্তমানে মার্কেট আপ ট্রেন্ডে চলছে নাকি ডাউন ট্রেন্ডে। এর জন্য আপনাকে ট্রেডিং ভিউয়ে চলে আসতে হবে, যে স্টক বা যে ক্রিপ্টো কয়েনে আপনারা এন্ট্রি নিতে চাইছেন সেটি ওপেন করতে হবে। এবার আপনি ট্রেন্ড বোঝার জন্য আপনাকে একটি হায়ার টাইম ফ্রেমে দেখতে হবে যে মার্কেট কোন দিকে যাচ্ছে। ছোট টাইম ফ্রেমে এই জন্য আমরা দেখব না, কারণ তাতে মুভমেন্ট বোঝা যায় না প্রপারলি, কিন্তু বড় টাইম ফ্রেমে যদি আমরা দেখি তাহলে প্রপারলি আমরা মুভমেন্ট বুঝতে পারবো। তো এই জন্য আমরা 4 ঘন্টা বা একদিনের টাইম ফ্রেমে দেখব যে বর্তমানে প্রাইস কি উপরের দিকে ধীরে ধীরে উঠেছে নাকি ডাউন ট্রেন্ড অর্থাৎ নিচের দিকে এসেছে নাকি সাইড ওয়েতে আছে। তো সবার প্রথমে আমাদের অবশ্যই 4 ঘন্টা বা একদিনের টাইম ফ্রেমে কমসে কম 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখতে হবে যে ট্রেন্ড কি বলছে।
আপনি বুঝে গেলেন যে আপ ট্রেন্ড চলছে বা ডাউন ট্রেন্ড চলছে। তারপরে আপনাকে কি করতে হবে, সেই টাইম ফ্রেমে আপনি বুঝে গেলেন যে আপ বা ডাউন চলছে, এবার আপনাকে ছোট টাইম ফ্রেমে চলে আসতে হবে। এবার আপনাকে দ্বিতীয় যে কাজটি করতে হবে, যেহেতু একদিনের টাইম ফ্রেম মানে পুরো দিন মিলে একটি ক্যান্ডেল তৈরি হবে, তো সেই জন্য অনেকটা টাইম লাগবে। তো আমরা ছোট টাইম ফ্রেমে দেখব কোনো পজিশন নেওয়া যায় কিনা। এর জন্য আমরা কি করব, 15 মিনিট বা 5 মিনিটের টাইম ফ্রেমে চলে আসবো, আর সেখানে দেখব যে ভালো কোনো পজিশন পাওয়া যাচ্ছে নাকি যাচ্ছে না। সো আপনি আপনার কয়েনকে বা স্টককে দেখে নিলেন যে কোন ট্রেন্ডে চলছে। এবার আমাদেরকে ট্রেড নেবার আগে একটি স্ট্র্যাটেজি বিল্ড করা দরকার। 2026 সালে আপনি অনেক রকম স্ট্র্যাটেজি অ্যাপ্লাই না করে, কমপ্লেক্স ভাবে ট্রেডিং না করে সিম্পল ভাবে ট্রেডিং করুন, যেটি হবে পাওয়ারফুল। তো আমি বিগিনারদের জন্য স্পেশালি তিনটে সিস্টেম বলবো, যার দ্বারা আপনি ট্রেড নিলে আপনার জন্য বেস্ট হতে পারে, বেস্ট ট্রেডিং হতে পারে 2026-এর জন্য। সো সবার প্রথমে আপনি মার্কেটে বা ওই কয়েন বা স্টকের ট্রেন্ড জেনে নিলেন। এবার আপনাকে একটি স্ট্র্যাটেজি ওয়াইজ ট্রেড করতে হবে। 2026 সালে আপনার জন্য বেস্ট স্ট্র্যাটেজি কি হতে পারে, সেটি কি কমপ্লেক্স হবে নাকি সিম্পল হবে? তো আমি আপনাদের বলবো স্ট্র্যাটেজিকে প্রচুর কমপ্লেক্স না করে সিম্পল করা উচিত। আর এই ভিডিওতে তিনটি সিম্পল স্ট্র্যাটেজি বলবো বা তিনটি সিম্পল স্ট্রাকচার বলবো। সবার প্রথমে মার্কেট স্ট্রাকচার আমাদের দেখতে হবে। যখন কোনো প্রাইস কন্টিনিউ আপ আপ, অর্থাৎ হায়ার হাই হায়ার হাই, তারপর একটি ছোট্ট লো, আবার হাই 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 এইভাবে মারবে, তো সেটাকে বলে আপ ট্রেন্ড। যখন আমরা দেখব প্রাইস লোয়ার লো, মানে লো থেকে লো নামছে, আবার একটু উপরে গিয়ে আবার লো থেকে লো, তখন আমরা বলবো ডাউন ট্রেন্ড। কারণ কন্টিনিউ কোনো প্রাইস পাম্প করে না আর কন্টিনিউ কোনো প্রাইস ডাম্প করে না, মাঝে মাঝে অপোজিটও হবে। তো যখন হায়ার হাই হায়ার লো, তখন বুঝবেন আপ ট্রেন্ড চলছে, আর যখন লোয়ার লো লোয়ার হাই, তো তখন বুঝবেন ডাউন ট্রেন্ড চলছে। এরপরে যে বিষয়টি আপনাকে অবশ্যই জানতে হবে ট্রেড নেবার আগে, সেটি হচ্ছে সাপোর্ট আর রেসিস্ট্যান্ট। সাপোর্ট আর রেসিস্ট্যান্ট এত বড় একটি চ্যাপ্টার, যেটিকে কভার ভালোভাবে করতে গেলে 1 ঘন্টা লাগবে, এবং অনেকে সাপোর্ট রেসিস্ট্যান্ট বুঝে যাওয়ার পর ট্রেডিংয়ে কিন্তু মারাত্মকভাবে বেটার রেজাল্ট করতে পারে। সো আপনিও যদি চান যে সাপোর্ট রেসিস্ট্যান্সের উপর কমপ্লিট একটি বড় ভিডিও আসুক, যেখানে A to Z ডিটেলসে সহজভাবে আপনি বুঝতে পারবেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিন এবং আপনার যে প্রশ্নগুলো থাকবে সেগুলোও লিখুন, আমরা সেগুলো নিয়ে অ্যান্সার করে দেব। এই ভিডিওতে খুব সংক্ষেপে সাপোর্ট রেসিস্ট্যান্ট নিয়ে কথা বলবো। তো সাপোর্ট রেসিস্ট্যান্ট বোঝার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে বড় টাইম ফ্রেমে চলে আসতে হবে, 4 ঘন্টা বা একদিনের টাইম ফ্রেমে। এবার আসার পর আপনি আপনার কয়েনকে এই টাইম ফ্রেমে সেট করার পর দেখবেন যে 4 ঘন্টা টাইম ফ্রেম বা একদিনের টাইম ফ্রেমে সব থেকে হাই কি আছে।
সব থেকে হাই যেটি আছে এবং তার আশেপাশে আরও বারবার কি হাই লাগিয়েছে, অর্থাৎ প্রাইস একই জায়গা থেকে যেখান থেকে বারবার নিচে চলে আসে, যেখান থেকে বারবার নিচে চলে আসে, সেটা হচ্ছে রেজিস্ট্যান্ট। সাপোর্ট কি? 4 ঘন্টা এবং 1 ঘন্টা টাইম ফ্রেমে যখন একই জায়গা থেকে বারবার মার্কেট উঠে যাবে সেটি হচ্ছে সাপোর্ট, অর্থাৎ এখানে সাপোর্ট নিচ্ছে, এখান থেকে প্রাইস সাপোর্ট নিয়ে উঠে যাচ্ছে উপরে। আর রেসিস্ট্যান্ট কি? রেসিস্ট্যান্ট ধরুন একটা ছাদ, যেখানে ছাদ ভেঙে আর যেতে পারছে না, ওখানে ধাক্কা লেগে আবার নিচে চলে আসছে। তো আপনাকে সাপোর্ট আর রেসিস্ট্যান্ট চুজ করে নিতে হবে। এর উপর কমপ্লিট বড় ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করুন। এবার আপনি হাই আর লোকে একটা দাগিয়ে নিলেন বা বুঝে নিলেন। এবার আপনাকে যেটা করতে হবে, ট্রেড সবসময় সাপোর্ট আর রেসিস্ট্যান্ট মাঝখান থেকে করতে হয় না। অর্থাৎ ধরুন সাপোর্ট এখানে, রেসিস্ট্যান্ট এখানে, আর আপনি যে কোনো জায়গায় ট্রেড নিয়ে নিলেন, এমন করতে হয় না। আপনি যদি ট্রেডে বাই পজিশন বানাতে চান তাহলে আপনাকে সাপোর্টের আশেপাশে কোনো সঠিক প্রাইস অ্যাকশনের দ্বারা, সঠিক বুলিশ ক্যান্ডেলের দ্বারা কোনো ক্যান্ডেল তৈরি হচ্ছে কিনা এটা দেখতে হবে। আপনি যদি শর্ট পজিশন বা সেলিং পজিশন নিতে চান তাহলে অবশ্যই আপনাকে রেসিস্ট্যান্ট লেভেলে দেখতে হবে কোনো প্রপার বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হচ্ছে কিনা। অর্থাৎ 3 নাম্বার যে পয়েন্টটি অবশ্যই আপনাকে জানতে হবে, শিখতে হবে, সেটি হচ্ছে প্রাইস অ্যাকশন, যেখানে প্রচুর ক্যান্ডেল আপনাকে ছন্দের মতো, ভাষার মতো, ছবির মতো বলে দেবে যে চার্টে কি হতে চলেছে, প্রাইস পাম্প করতে পারে নাকি প্রাইস ডাম্প করতে পারে। তো এই ব্যাপারগুলো বুঝবেন তখনই যখন আপনি প্রাইস অ্যাকশন ভালোভাবে জানবেন। অর্থাৎ এমন কিছু ক্যান্ডেল তৈরি হবে যেটি বুলিশ ক্যান্ডেল, যেমন বুলিশ হারামি হতে পারে, হ্যামার হতে পারে, বুলিশ ইনগ্যালফিং হতে পারে, মর্নিং স্টার হতে পারে। এবং বিয়ারিশ ক্যান্ডেল হিসেবে যদি আমরা বলি তাহলে ইভিনিং স্টার হতে পারে, বিয়ারিশ হারামি ক্যান্ডেল হতে পারে এবং বিয়ারিশ ইনগ্যালফিং ক্যান্ডেল হতে পারে। এইরকম প্রচুর ক্যান্ডেল আছে। তো অবশ্যই এগুলো আপনাকে ভালো করে জানতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন মার্কেটে এখন প্রাইস পাম্প করতে পারে নাকি পারে না। আর আপনারা গুগলে গিয়ে সার্চ করলেও এগুলো ডিটেলসে কিন্তু পেয়ে যাবেন। বাট যদি মনে করেন এর উপর স্পেশালি আমার দ্বারা ডিটেলসে ভালোভাবে শিখবেন, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। আপনারা যদি বেশিরভাগ ব্যক্তি কমেন্ট করেন তো এর উপর আমি ডিটেলসে প্রত্যেকটা ক্যান্ডেলকে চেনার উপায় এবং প্র্যাকটিক্যাল এর উপর ভিডিও বানিয়ে দেবো, যেন আপনাদের দারুণভাবে হেল্প হয় ট্রেডিং করতে। তো চলুন আমরা আমাদের ভিডিও টপিকে আসি। আমরা কি করলাম এতক্ষণ? সবার প্রথমে সাপোর্ট রেসিস্ট্যান্ট বের করে নিলাম বড় টাইম ফ্রেমে। এবার সাপোর্টের আশেপাশে যদি এনগালফিং বা বুলিশ কোনো ক্যান্ডেল তৈরি হয়, আমরা তাহলে বাইং পজিশন করার কথা ভাবতে পারি। আর যদি রেসিস্ট্যান্ট লেভেলের আশেপাশে কোনো বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয় তাহলে প্রাইস ডাম্প করবে, এটা আমরা বুঝতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বেসিক ইনফরমেশন কিভাবে আমাদের ট্রেড নেবার আগে প্ল্যানিং থাকা দরকার। আপনি যদি ট্রেডিংয়ে বিগিনার হন আর এই পর্যন্ত ভিডিওটি দেখেন আর এই কথাগুলোকে মেনে চলেন, তো অবশ্যই আপনার ট্রেডিংয়ে অনেক হেল্প হবে। বাট সব থেকে ইম্পর্টেন্ট, ট্রেডিং যখনই আপনি করবেন আপনার কখনো প্রফিট হবে, কখনো লস হবে। প্রত্যেকটা ট্রেড যে প্রফিট হয় এমন না, অনেক সময় লসও হতে পারে। আর এই জন্যই সব থেকে ইম্পর্টেন্ট হয়ে যায় রিস্ক ম্যানেজমেন্ট। আজকের ডেটে 90% ট্রেডার ফেল হয়ে যায়, তার অন্যতম একটিই কারণ, সেটি হচ্ছে প্রপার রিস্ক ম্যানেজমেন্ট করতে পারে না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে একটি গোল্ডেন রুলস দেব, আর এই রুলসটি মানলে আপনার কখনোই ছোটো মোটো লস হতে পারে, বড় লস হবে না। রিস্ক ম্যানেজমেন্টের প্রথম নিয়ম হচ্ছে যে আপনাকে প্রপার রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে। আপনার যা ফান্ড, সেই পুরো ফান্ড কখনোই ইউজ করা যাবে না, 50% বা হিউজ ফান্ডও ইউজ করা যাবে না। আপনি ততটাই ফান্ড ইউজ করুন যতটা লস নিতে পারবেন। এবং সব থেকে ইম্পর্টেন্ট, আপনি ট্রেড যখন নেবেন আপনার যদি লস হয় সেটি যেন 1%, 2% বা ম্যাক্সিমাম 3%, এর থেকে বেশি কখনোই না হয়। সব থেকে বেস্ট হচ্ছে 1% বা 2%। অর্থাৎ আপনার যদি 10,000 টাকা ক্যাপিটাল থাকে আর সেটা দিয়ে যদি আপনি ট্রেড করেন, তো পার ট্রেডে যেন ম্যাক্সিমাম 200 টাকায় লস হয়, তার থেকে বেশি লস আপনি নেবেন না। ওকে, তো প্রত্যেকটা ট্রেডে যেন লস 1%, 2%ই থাকে। যদি 1-2% করে লস হয় তাহলে কিন্তু আপনার বড় লস হবে না। তো ওভারঅল আপনি কিন্তু আপনার ক্যাপিটালকে সেফ রাখতে পারবেন। এবং দ্বিতীয় যেটি সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, একদিনে যেহেতু আপনি বিগিনার, প্রপারলি জানেন না, শিখতে হবে, ধীরে ধীরে এক্সপিরিয়েন্স বাড়বে, ইমোশন কন্ট্রোল করতে শুরুর দিকে পারবেন না। তো সেই কারণে অবশ্যই আপনি দিনে দুটো বা তিনটের বেশি ট্রেড কখনোই নেবেন না। আপনি প্রপার প্ল্যান করুন, প্রপার প্ল্যান করে ট্রেড নেবার চিন্তা করুন, কিন্তু কখনোই ফোমোতে এসে রিভেঞ্জ ট্রেডিং করে দিনে 5টা 10টা ট্রেড নেবেন না। ম্যাক্সিমাম দিনে দুটো বা তিনটে। যদি আপনি দিনে তিনটে ট্রেডও নেন আর অ্যাভারেজ 1.5% বা 2%ও লস হয়, তো ম্যাক্সিমাম 6% বা 5% লস পসিবল, তার থেকে বেশি কিন্তু না। 1% বা 2% রিস্ক ম্যানেজমেন্ট রাখুন, তার থেকে বেশি রিস্ক পার ট্রেডে রাখবেন না। এবং পাশাপাশি অবশ্যই দিনে দুটো বা তিনটের বেশি ট্রেড নেবেন না। একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, ট্রেডিং কোনো জাদু না, এটি একটি প্রবাবিলিটির খেলা। কখনো আপনার প্রফিট হবে, কখনো লস হবে। তো সব সময় চেষ্টা করতে হবে যেন কম লস হয়। মার্কেটে লস হতেই পারে, কিন্তু সেটা যেন কম হয়। আর সেই জন্য অবশ্যই 1% বা 2%-এর বেশি পার ট্রেডে রিস্ক নেবেন না, তাহলে আপনার বড় লস কিন্তু হবে না। সো এই ভিডিওতে আপনি কিন্তু স্ট্র্যাটেজি শিখলেন, আপনি কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট শিখলেন, বাট মার্কেটে স্ট্র্যাটেজি সকলেই শেখে, সাইকোলজি কন্ট্রোল করা কিন্তু অনেকেই শেখে না, আর এই জন্য বড় বড় লস করে। আমাদের ট্রেডিংয়ে যদি সাকসেসফুল হতে হয় অবশ্যই আমাদের সাইকোলজিকে স্ট্রং করতে হবে, সাইকোলজি স্ট্রং করতে হবে। মার্কেটে আপনার সব থেকে বড় শত্রু মার্কেট কখনোই না, মার্কেটে আপনার সব থেকে বড় শত্রু আপনি, কারণ আপনার মধ্যে চারটে এনিমি থাকে, আর ট্রেডিং করতে গেলে এই চারটে এনিমিকে আমাদেরকে কন্ট্রোল করা দরকার। নাম্বার 1 হচ্ছে ফিয়ার, ভয়। আপনি যখন কোনো ট্রেড করবেন, আপনার মনে হবে লস চলছে, লস চলছে, প্রচন্ড ভয় হবে, মনের মধ্যে উত্তাল পাত্তাল হবে, এটাকে কন্ট্রোল করতে হবে। এবং যখন লস হবে, অল্প লসে এক্সিট করতে হবে। লস হয়ে যাচ্ছে ভেবে যে বসে থাকবেন এবং পরে দেখবেন যে অনেক বড় লস হয়ে গেছে, এটা যেন না হয়। দ্বিতীয়ত হচ্ছে গ্রিড। গ্রিড কি? লোভ। অর্থাৎ আপনি কোনো ট্রেড নিয়েছেন, বেশ ভালো প্রফিটে আছেন, কিন্তু আপনার মনে হচ্ছে যে আরো প্রফিট দেবে, আরো প্রফিট দেবে, মার্কেটে থেকে গেছেন, আর তারপরে হঠাৎ করে আমরা দেখি অপোজিট ডিরেকশনে ট্রেড যায় এবং আপনি লসে রান করেন। তো এই দুটো শত্রুকে আপনাকে কন্ট্রোল করতে হবে। পাশাপাশি আপনাকে আরো একটি শত্রু আপনার মনের মাইন্ডে থাকবে, সেটি হচ্ছে রিভেঞ্জ ট্রেডিং। আপনি কোনো ট্রেড নিয়েছেন, লস হয়েছে, মার্কেট স্ট্রাকচার অন্য, কিন্তু আপনি ভাবছেন এই ট্রেড থেকে আমাকে প্রফিট নিতেই হবে, আর আপনি বারবার রিভেঞ্জ ট্রেড করছেন, মার্কেটের সঙ্গে লড়াই করার চেষ্টা করছেন। একটা জিনিস মনে রাখবেন, আমরা কখনোই মার্কেটের সঙ্গে লড়াই করে জিততে পারবো না। তো রিভেঞ্জ ট্রেড না করে আমাদের কম ট্রেড করা উচিত, প্রপার দিনে দুটো তিনটে প্ল্যানিং এর সঙ্গে ট্রেড করা উচিত। ওভার ট্রেড আমরা কখনোই করব না। যদি আমরা অতিরিক্ত দিনে 5টা 10টা করে ট্রেড করি, তাহলে কিন্তু আমাদের লস হবেই, কারণ আমাদের সাইকোলজি কন্ট্রোলে থাকবে না। একজন প্রফেশনাল ট্রেডার আপনি যদি হতে চান, তো প্রফেশনাল ট্রেডাররা যেভাবে মাইন্ডসেট রেডি করেছে, আমাদেরকেও সেইভাবে মাইন্ডসেটকে রেডি করতে হবে। প্রফেশনাল ট্রেডাররা ট্রেডিংকে একটি বিজনেস হিসেবে দেখে। যদি এখানে লস হয়, তো তারা এটা ভাবে যে বিজনেস এক্সপ্যান্ড করতে গিয়ে কিছু বিজনেসে খরচা হয়েছে। তারা অতিরিক্ত ট্রেড নেয় না, প্রপার প্ল্যানিং এর সঙ্গে ট্রেড নেয় এবং তারা কখনোই একটি ট্রেডে বিশাল প্রফিট করবে এমন চিন্তা ভাবনা রাখে না। তারা কনসিস্টেন্সিতে বিলিভ করে, অর্থাৎ রেগুলার বেসিসে কিন্তু সঠিক প্রসেস ফলো করে ট্রেড করা শুরু করে। আপনি এখনো পর্যন্ত এই ভিডিওটিকে দেখছেন, তার মানে এটি প্রুভ করে যে আপনি আগামী দিনে চাইলে সঠিক প্রসেস ফলো করলে প্রফেশনাল ট্রেডার হতে পারবেন। বাট যদি আপনি সত্যি রিটেল ট্রেডার থেকে ধীরে ধীরে প্রফেশনাল ট্রেডার হতে চান, তাহলে অবশ্যই আপনাকে ট্রেডিং এর প্রসেস ফলো করতে হবে, কিছু স্পেশাল রুটিন ফলো করতে হবে। আপনি যদি কমপ্লিট এই রুটিনগুলোকে ইগনোর করেন, তাহলে কখনোই প্রফেশনাল ট্রেডার হতে পারবেন না। তো চলুন জেনে নেই সঠিক প্রসেস কি। তো সবার প্রথমে আমাদের কিছু মর্নিং রুটিন থাকা উচিত। নাম্বার 1, সকালবেলা উঠে আমাদেরকে 10 মিনিট টাইম দিতে হবে মার্কেটে, যে আমরা দেখব বর্তমানে কি নিউজ চলছে। অর্থাৎ আমরা যে মার্কেটেই কাজ করি না কেন, সেটা যদি stock market হয়, ক্রিপ্টো বা ফোরেক্স হয়, তো আমাদেরকে মার্কেটে কি নিউজ চলছে সেই নিউজগুলোকে দেখতে হবে, ফলো করতে হবে। এমন না কোনো নিউজ জানি না কি হচ্ছে না হচ্ছে, হঠাৎ করে আমরা মার্কেটে এন্ট্রি নিয়ে নিলাম। তো অবশ্যই আমাদেরকে নিউজ জানতে হবে, 10 মিনিট আমাদেরকে কিছু নিউজ চেক করতে হবে। দ্বিতীয়ত, প্রতিদিন সকালবেলা উঠে হায়ার টাইম ফ্রেমে আপনাকে সাপোর্ট রেসিস্ট্যান্ট ড্র করে ফলো করে রাখতে হবে। এবং 3 নাম্বার যেটি সব থেকে ইম্পর্টেন্ট, আপনাকে সঠিক প্রসেস ফলো করেই ট্রেড নিতে হবে। এবং সব থেকে ইম্পর্টেন্ট, মার্কেটে 24 ঘন্টা পড়ে থেকে লাভ নেই। এবং সব থেকে ইম্পর্টেন্ট, আপনাকে ট্রেডিং টাইম সিলেক্ট করতে হবে, ট্রেডিং কোয়ান্টিটি সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি দিনে দুটো বা তিনটের বেশি ট্রেড নেবেন না, কোন টাইমে ট্রেড করবেন আপনাকে ফিক্স থাকতে হবে। আপনি যদি স্টুডেন্ট হন বা আপনি যদি জব পার্সন হন, আপনার জন্য কোন টাইম বেস্ট? সারাক্ষণ মার্কেটে বসে থেকে লাভ নেই, আপনাকে দেখতে হবে হাই ভলিউম থাকে মার্কেটে, হাই লিকুইডিটি থাকে, সেই সময় ট্রেড করার। সেটা নিউ ইয়র্ক সেশন হতে পারে, সেটি লন্ডন সেশন হতে পারে, ওকে। কিন্তু যদি কোনো মার্কেটে ভলিউম না থাকে, আপনি ট্রেডে বসে আছেন, তাহলে কিন্তু লস হবার চান্সেস বেশি থাকবে। দ্বিতীয়ত, আপনাকে কোয়ান্টিটি নয় কোয়ালিটি ট্রেডের পেছনে ছুটতে হবে। অর্থাৎ দুটো তিনটে পাঁচটা যখন খুশি ট্রেড নিয়ে নিলেন তাহলে কিন্তু হবে না, আপনাকে কোয়ালিটি ট্রেডের পেছনে ছুটতে হবে। অর্থাৎ কম trade but quality full trade, better result oriented কিন্তু ট্রেড আপনাকে করতে হবে। ফাইনালি এই ভিডিও শেষে আমরা চলে এসেছি, আর এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি প্রপার রোড ম্যাপ দেবো। অর্থাৎ আপনি বিগিনার থেকে কিছু দিনের মধ্যে কিভাবে প্রো ট্রেডার হবেন তার প্রপার একটি রোড ম্যাপ। তো অবশ্যই এখনো পর্যন্ত যদি আপনি ভিডিওটিকে দেখছেন এবং কতটা বেটার কোয়ালিটি পেয়েছেন ভিডিওতে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটিকে লাইক না করলে এখনো লাইক করুন এবং অবশ্যই ভিডিওটি দেখার পর ভালো লাগলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনি যেহেতু একজন বিগিনার, আপনাকে আমি বলবো প্রথম 3 মাস আপনি অবশ্যই খুব সামান্য একটি ক্যাপিটাল দিয়ে বা ডেমো ট্রেডিং করে প্র্যাকটিস করা শুরু করুন এবং শুরুতেই প্রচুর স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবেন না, একটি স্ট্র্যাটেজি শিখুন, প্র্যাকটিক্যাল দেখুন কতটা কাজ করছে আর সেটাকেই মাস্টার হবার চেষ্টা করুন। এবং সবথেকে ইম্পর্টেন্ট, আপনি অবশ্যই শেখার পেছনে ধ্যান দিন, কারণ প্রথম দিকে আপনি প্রফিটের পেছনে ছুটলে আপনি কিন্তু মার্কেটে টিকতে পারবেন না। যদি আপনি প্রফেশনাল ট্রেডার হতে চান তাহলে অবশ্যই ফোকাস লার্নিংয়ে আপনাকে দিতে হবে। আপনি যেহেতু প্রথম 3 মাস মার্কেটে কাটিয়ে দিয়েছেন, এবার পরের 3 মাস থেকে 6 মাস আপনাকে যেটি করতে হবে, ধীরে ধীরে স্লোলি স্লোলি ক্যাপিটাল গ্রো করার চিন্তা ভাবনা করতে হবে। অর্থাৎ যদি 1000 টাকা দিয়ে শুরু করেন তো ধীরে ধীরে যেন ওটি 1100 টাকা 1200 টাকায় কনভার্ট হয়, তো আপনাকে ধীরে ধীরে ক্যাপিটাল গ্রো পেছনে ছুটতে হবে। দ্বিতীয়ত, আপনাকে সাইকোলজি কন্ট্রোল করতে হবে। যেহেতু আপনি মার্কেটে একটা ভালো সময় দিয়েছেন, ঠিক ভুল বুঝে নিয়েছেন, তো অবশ্যই আপনাকে ধীরে ধীরে সাইকোলজি কন্ট্রোল করতে হবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট, আপনি যে স্ট্র্যাটেজিগুলো মার্কেট থেকে শিখছেন সেগুলোকে ব্যাক টেস্ট করুন, কতটা রেজাল্ট দিচ্ছে, কতটা কাজ করছে, তাহলে আপনি আপনার মধ্যে কনফিডেন্স পাবেন এবং বেটার রেজাল্ট পাবেন। আমি এই ভিডিওটিকে এখানেই শেষ করতে চলেছি, বাট তার আগে অবশ্যই বলবো 2026 সালে ট্রেডিং শুরু করতে চাইলে শর্টকাট খুঁজবেন না, প্রসেস ফলো করুন, কনফিডেন্স বিল্ড করুন, স্ট্র্যাটেজি ব্যাক টেস্টিং করুন এবং পাশাপাশি মাইন্ডসেট সাইকোলজিকে স্ট্রং করুন, ডিসিপ্লিনে ট্রেড করা শুরু করুন, তাহলেই কিন্তু আপনি ধীরে ধীরে রিটেল ট্রেডার থেকে প্রো ট্রেডার হয়ে যাবেন। এবং আপনি যদি মনে করেন স্পেশালি ট্রেডিং সিস্টেম, ট্রেডিং প্রসেস, আলাদা আলাদা দারুণ strategy, live market example, 30 days trading challenge, এই ধরনের কিছু শুরু করি, তাহলে অবশ্যই মাস্ট বি কমেন্ট বক্সে কমেন্ট করে লিখুন যে আপনি নেক্সট কোন বিষয়গুলোর উপর ভিডিও চান। অবশ্যই আমি ট্রাই করব শুধুমাত্র আপনাদের জন্য সেই ভিডিওগুলো বানিয়ে দেওয়ার। আর এখনও চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই করে নিন, ভিডিওটিকে লাইক করুন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যারা ট্রেডিং মার্কেটে স্ট্রাগল করছে। তো চলুন আজকের ভিডিওটি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।